Hello viewers, back to my channel. তো আপনাদের সবাইকে আরেকটি নতুন পর্বে স্বাগতম। তো হয়তো আপনার থাম্বনেল দেখে আন্দাজ করতে পারছেন যে আজকের ভিডিওটা কোন রিলেটেড। তো আজকের ভিডিওটা হচ্ছে যারা আর কি wifi পাসওয়ার্ড এখনও বের করতে জানেন না, ঠিক আছে, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো আমি কিন্তু ভিডিওর একটু প্রথমেই বলে দিই আপনাদের সবারই উদ্দেশ্যে, তো যারা এই অপশনটি এবং এই সেটিংটি সম্পর্কে জানেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা না, যারা জানেন না তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আশা করি যে আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, ঠিক আছে। তো যারা জানেন না তাদের জন্য কিন্তু আমি প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসি, ঠিক আছে। তো আপনি যদি এই বিষয়টা জানেন তো দয়া করে এই ভিডিও থেকে এই ভিডিওটা দেখতেও পারেন, আবার নাও দেখতে পারেন, ঠিক আছে। তো যারা জানেন না তারা অবশ্যই দেখবেন এই ভিডিওটা। তো আমি আর কথা বাড়াচ্ছি না। তো আমরা কীভাবে আর কি একটি ওয়াইফাই পাসওয়ার্ড বের করবো তো সেটা আজকে আমরা জানবো। তো আমি চলে যাব সরাসরি আমার ফোনের স্ক্রিনে। তো দেখতে পাচ্ছেন হয়তো আপনারা আমার ফোনের স্ক্রিনটা। তো আপনারা সরাসরি চলে যাব স্ক্রিনে। তো স্ক্রিনে যাওয়ার পর এখানে আপনারা দেখবেন যে সেটিং বলে একটা অপশন দেখে নেবেন। তো এখানে কিন্তু দুইটা সেটিং আছে দেখতে পাচ্ছেন ফোনে। তো আপনারা কী করবেন, এই সেটিংটাতে আর কি ক্লিক করবেন, ঠিক আছে। তো এই সেটিংটাতে আমি ক্লিক করলাম। ওকে, ক্লিক করার পর এখানে যে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট যে আছে, তো এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর অনেকগুলো অপশন আসবে। তো এখান থেকে wifi য়ে ক্লিক করতে হবে। এখানে যে আপনার যে wifi টা কানেক্ট আছে তো সেটার সেটিংয়ে ক্লিক করতে হবে, সেটিং অপশনে। তো আমি দেখাচ্ছি আবার সেটিং আইকনে, এখানে ক্লিক করে দেওয়ার পর শেয়ারে যেতে হবে। আপনার ফোনে ফিঙ্গার বা যে কোনো একটা লক থাকবে তো সেটা দিবেন, ঠিক আছে। তো আমি এর মধ্যে একটা কথা বলে রাখি, তো যারা আপনারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ওকে, তো আমি এখানে আমার লকটি দিয়ে দিচ্ছি। আপনার ফোনে প্যাটার্ন, ফিঙ্গার বা সংখ্যা লক আছে তো সেটা দিয়ে দিবেন। তো দেওয়ার পর কী করবেন, এখানে আস্তে করে একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। নেওয়ার পর কী করব, আমি গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে গিয়ে কী করব, এখানে গিয়ে আমি আর কি এই স্ক্রিনটা আর কি আমার যে স্ক্রিনশটটা নিলাম তো সেটা একটু এডিট করব। কীভাবে এডিট করবেন, এখানে ক্রপ করব, ঠিক আছে। এখানে গিয়ে এখানে, ঠিক আছে, তো এখানে একটু সাইজ করে নিয়ে নিব। দাঁড়ান একটু সাইজ করে নিচ্ছে। তো হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, দাঁড়ান আমি এটা ক্যান্সেল করে দিই, ডিসমিস। তো এখানে কিন্তু দেখতে পারেন যে অনেকেই বলবেন যে ভাই এখানে তো পাসওয়ার্ডটা তো শো করছে, তো এখানে আমার কি দরকার। তো অনেক ফোনে আছে এখানে পাসওয়ার্ড শো করে না, ঠিক আছে। তো তাদের জন্য কিন্তু আমি এটা দেখাচ্ছি। তো এখানে সাইজ করে নেবেন এটা চারদিক থেকেই। ওকে, ঠিক আছে, আমি এটা ঠিক করে নিচ্ছি। এখানে ক্লিক করার পর এখানে সেভ কপিতে ক্লিক করবেন। তো এখন আমাদের কি করতে হবে, একটা এখানে একটি অ্যাপসের আমাদের অ্যাপ্লিকেশনের একটা প্রয়োজন হবে। তো সেটা আমরা কিন্তু গুগল প্লে স্টোরে গিয়েও পেয়ে যাব। তো এখানে যাব আমরা সিম্পলি গিয়ে সার্চ বারে লিখবো। এটা কিন্তু আমি এই যে কিউআর কোড লিখবেন, এই যে কিউআর কোড, কিউআর কোড স্ক্যানার, এখানে কোনো অসংখ্য কিউআর কোড স্ক্যানার চলে আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা কী করবেন, অনেক কিছু নিতে হবে না। তো আমি সাজেস্ট করব যে আপনারা এগুলো না নিয়ে এগুলো কোনো এই যে সরি এটা না, মানে এটা নিতে হবে, এই যে এই ধরনের স্ক্যানারটা, এই যে এটা, ঠিক আছে। আমি বলবো সাজেস্ট করবো যে এই যে এগুলো যেন না নেন, ঠিক আছে, এগুলো যেন না নেন। আমি সাজেস্ট করবো যে এইরকম স্ক্যানারগুলো নেবেন, কারণ এগুলোতে মানে ভয় একটু কম থাকে। আর অনেকগুলো স্ক্যানার আছে, এখানে কিছু ফেক স্ক্যানারও আছে, ঠিক আছে। তো এটা চলে যাবেন, এটা আপনার ইনস্টল করে নেবেন, যেহেতু আমার ইনস্টল অলরেডি করা আছে, তো আমি সময় বাঁচানোর জন্য আর কি এটা করে রেখেছি। তো এখন কি করব, এখানে যে সিম্পলি যে একটা ওপেন যে বাটন আছে, তো এখানে আমরা ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু এরকম একটা স্ক্যানার চলে আসবে। তো এরকম একটা চলে আসবে, ঠিক আছে। তো চলে আসার পর কি করব আমরা, উপরে দেখবেন যে গ্যালারির মতো আর কি একটা অপশন, ঠিক আছে। তো আমি কিন্তু আবার একটু মার্ক করে দেখাই আপনাদের সবার উদ্দেশ্যে। আমি চাই যে আপনারা ভালো করে সবাই বুঝুন, ঠিক আছে। দয়া করে সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। এখানে যে স্ক্যানার যে মানে গ্যালারির মতন যে দেখতেছেন, আমি একটু মার্ক করে দেখাই, ঠিক আছে। তো সরি, এটা আমার হচ্ছে না মার্কটা, তো আমি একটু ভালো করে দেখাই আপনাদের, হয়তো দেখতে পাচ্ছেন আপনারা আর কি অনেকে দেখতে পাচ্ছেন এই যে উপরে, ঠিক আছে। তো এখানে ক্লিক করবো আমরা। তো ক্লিক করে দেওয়ার পর এরকম একটা অপশান চলে আসবে। তো সেই স্ক্যানারটা আমরা কি করব, একটু কষ্ট করে নিয়ে নেব, ঠিক আছে। আমার একটু ফোনটা একটু ল্যাগ মারতেছে। তো কি করব আমরা, সেই আর কি স্ক্যানারটা আমরা নিয়ে নেব। তো নিয়ে নেওয়ার পর কি করব আমরা, সেটা এখানে পেস্ট করে দেবো। এখানে কিন্তু সমস্ত কিছু চলে আসছে, দেখবেন একটু দয়া করে। তো এখানে কিন্তু নেটওয়ার্ক নেম, পাসওয়ার্ড সব কিছু চলে আসবে। তো এখন কি করবেন আপনি, এখানে ডাইরেক্ট কিন্তু কানেক্টেও ক্লিক করতে পারেন, কপি পাসওয়ার্ডেও ক্লিক করতে পারেন, কপি করতে পারেন, শেয়ার করতে পারেন, আপনার যা ইচ্ছা। তো আমি যদি কপি পাসওয়ার্ড করি, এটা কিন্তু কপি হয়ে গেলো। কানেক্টেড যদি করি, দেখবেন এই যে আমার কিন্তু এটা কানেক্ট হয়ে গেল, ঠিক আছে। দেখেন এটা কিন্তু কানেক্ট আমার হয়ে গেছে অলরেডি, আমার কিন্তু এটা আসলে কানেক্ট করা আছে। তো তারপরে হচ্ছে সেকেন্ড টাইম। তো এটা কিন্তু আশা করি আপনারা বুঝতে পারছেন। তো অবশ্যই কিন্তু আমি যেগুলো টিপসগুলো বললাম, তো আপনারা যারা জানেন না এই সেটিংটা, তো তাদের জন্য কিন্তু আশা করি খুবই উপকার হয়েছে। এবং আপনি যদি আবারও বলছি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার তো করতে কিন্তু কেউ ভুলবেন না, ঠিক আছে। তো লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি নতুন দর্শক হয়ে থাকেন। এবং যদি কিছু নতুন কিছু শিখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ফ্রিল্যান্সিং সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে আমাদের কমেন্ট করবেন, ঠিক আছে। কারণ আপনারা যদি আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, দেখেন, তো তাহলে কিন্তু অবশ্যই দেখতে পারবেন যে আমি আসলে ফ্রিল্যান্সিংয়ে একজন সফল ফ্রিল্যান্সার। ওকে, তো আমি আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এখানে শেষ করতেছি। আমি আবার বলছি, আপনারা দয়া করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সমস্ত ধরনের ভিডিও পেয়ে যাবেন আপনার ফ্রিল্যান্সিং হচ্ছে সম্পূর্ণ ফ্রিল্যান্সিংয়ে আপনারা ফুল সাপোর্ট পাবেন যারা আর কাজ পান না। ওকে, তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য। আমি আবারও বলছি, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। এবং আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে যারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন। তো দেখা হবে আরও নতুন পর্বে, সুস্থ থাকবেন সবাই, ধন্যবাদ।